জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন পেয়ে আদাবরে এক যুবককে উদ্ধারে যায় আদাবর থানা পুলিশের তিনজন সদস্য। তারা রীতিমতো একটি গাড়ি নিয়ে আদাবরের শ্যামলী হাউজিং নামের একটি এলাকা রয়েছে, গাবতলী এবং সদরঘাট যে বেড়িবাঁধটি রয়েছে সেই বেড়িবাঁধ সংলগ্ন শ্যামলী হাউজিং, সেখানে এক যুবককে জিম্মি করে টাকা বা মুক্তিপন আদায়ের চেষ্টা করছিল কিশোর গ্যাংয়ের একটি গ্রুপ। যখন ওই তরুণকে তুলে নিয়ে যাওয়া হয় তখন সেখানের স্থানীয়রা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ওই তরুণকে উদ্ধার করে আরও চার পাঁচজন কিশোর গ্যাংয়ের সদস্যদের গাড়িতে উঠিয়ে থানায় নিয়ে যাওয়া যায় যাচ্ছিল। ঠিক সেই সময় অতর্কিতভাবে প্রথমে ওই তিন পুলিশ সদস্যের, অর্থাৎ যিনি ড্রাইভিংয়ে ছিলেন এবং যিনি এসআই, যিনি ড্রাইভারিং পাশের সিটে ছিলেন, তার দিকে মরিচের গুঁড়া ছুঁড়ে মারে। এরপর এলোপাথারি চাপাতি, সামুরাই, চাইনিজ কুড়াল দিয়ে এলোপাথারি কোপাতে থাকে সন্ত্রাসীরা। সন্ত্রাসীদের কোপে গুরুতর আহত হয় কনস্টেবল আলামিন, যিনি মূলত গাড়িটি চালাচ্ছিলেন। এবং এলোপাতারি কোপের কারণে পুলিশের অপর যে দুই সদস্য ছিল তারা দ্রুত আশ্রয়ে, নিরাপদ আশ্রয়ে চলে যায়। কিন্তু আলামিন ড্রাইভিং সিটের কাছে থাকায় সে বের হতে পারছিল না। যখন তাকে কোপানো হচ্ছিল তিনি হাত দিয়ে ঠেকানোর চেষ্টা করে। তারপরে যখন তিনি গুরুতর আহত হন তখনও তিনি দৌড়ে বিভিন্ন বাসায় আশ্রয় নেওয়ার চেষ্টা করেছিল। তবে সন্ত্রাসীদের এবং পুলিশের এই কোপাকুপির দৃশ্য দেখে স্থানীয়রা তাদের দোকানপাট, দরজা, জানালা এবং বাড়ির প্রধান ফটক আটকে দেয়। পুলিশ বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে আর সন্ত্রাসীরা তাদেরকে ধাওয়া করছে, তাদের গাড়ি ভাঙচুর করছে, তাদের কোপাচ্ছে, কিন্তু স্থানীয়রা কেউ তাদেরকে সহযোগিতা করতে আসেনি। স্থানীয়রা কেউ গেট খুলে ওই পুলিশ সদস্যদের আশ্রয় দেয়নি। একটি ফার্মেসিতে দৌড়ে আলামিন কনস্টেবল যখন ঢোকে, সেই শাটার উপরে শাটারের উপরে কুপিয়ে, সেই শাটার কুপিয়ে সেগুলো ভেঙে সেই দোকানের ভিতরে গিয়েও এই কনস্টেবলকে হামলা চালানো হয়, কিন্তু স্থানীয়রা কেউ এগিয়ে আসেনি।
ঘটনাটা দুদিন আগে আদাবরের শ্যামলীতে, শ্যামলী হাউজিংয়ের একেবারে বেড়িবাঁধ সংলগ্ন এলাকাতে এই ঘটনা ঘটে। ঘটনাটা কেন কিভাবে ঘটছে সেটি আসলে আমরা আজকের আলোচনা করব এবং মানুষ অর্থাৎ পুলিশ সহযোগিতার জন্য মানুষের ডাক পেয়ে এসেছে, এটা তার আসতেই হবে, এটা তার জব। কিন্তু পুলিশ যখন আক্রমণের শিকার হলো তখন কোনো মানুষ কেউ এগিয়ে আসলো না তাদের উদ্ধারের জন্য বা তাদের বাঁচানোর জন্য। যে ঘটনাগুলো ঘটেছে বা যেভাবে সন্ত্রাসীরা তাদের উপর আক্রমণ করেছে, আল্লাহ তার রহমতে এই কনস্টেবল আলামিন বেঁচে গেছে। না হলে যদি কোনো একটি কোপ তার মাথায় বা ঘাড়ে কোথাও লাগতো তাহলে তিনি নিশ্চিত মারা যেতেন। পথে রক্তের ছোপ ছোপ দাগ, দোকানে রক্তের ছোপ ছোপ দাগ, এমন সব দৃশ্য, বীভৎস ঘটনা ঘটেছে যা একেবারে খুবই পুলিশের ধারণার বাইরে ছিল। ঘটনাটি যেদিন ঘটে সেইটি একটু বর্ণনা করে আপনাদেরকে বলি। সেটি হচ্ছে যে শ্যামলী হাউজিংয়ের একটি বাড়িতে, তিনতলা একটি বাড়ি, সে বাড়িটিতে সকল নিম্ন আয়ের মানুষ তারা ভাড়া নিয়ে বসবাস করে। ষোড়শী একজন তরুণী তার বাবা মায়ের সঙ্গে ওই বাড়িতে তিনতলার একটি কক্ষে থাকতেন। তার বাবা মা বাড়িতে গিয়েছেন উত্তরবঙ্গের। মেয়েটি তার ছেলে বন্ধুকে বাসায় গল্প করছিলেন। এই তথ্যটি কিশোর গ্যাংয়ের সদস্যরা জেনে যায়। তারপর সেই বাসায় আক্রমণ করে। প্রথমে বিকেলে তাকে ওই বাসা থেকে তরুণীকে অশ্লীলভাবে শ্লীলতাহানির চেষ্টা করে এবং ওই তরুণকে, তার ছেলে বন্ধুকে ধরে নিয়ে যায় অপর একটি বাড়িতে। সেই বাড়ির নিচে রিকশার গ্যারেজ, সেখানে কয়েক দফা ওই ছেলেকে নির্যাতন করা হয় এবং তার পরিবারের কাছে, তার কাছে টাকা পয়সা চাওয়া হয়। এরপর ওই তরুণকে একটি বাড়ির তিনতলা ছাদে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে তাকে আবার মারধর করা হয়। সেই দৃশ্যগুলো মানুষ দেখছিল, কিন্তু কিশোর গ্যাংয়ের ভয়তে সেটি কেউ প্রতিবাদ করার সাহস পায়নি। এরপরে কেউ একজন স্থানীয়রা ছাদে যখন ওই তরুণকে মারধর করা হয় সেটি দেখে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন করেন। এরপর আদাবর থানার পুলিশ সদস্যরা তিনজন পুলিশ সদস্য আসেন, এসে ওই ছেলেকে প্রথমে উদ্ধার করেন এবং এই কিশোর গ্যাংরা যে গ্যারেজটিতে তাদের অস্ত্রশস্ত্র রাখে, সেখানে মাদক বিক্রি করে, মাদক সেবন করে, মূলত যেটি তাদের আস্তানা, একটি ব্যাটারি চালিত অটোরিকশার গ্যারেজ, সেখানে অভিযান চালায় এবং এই ছেলেকে যারা অপহরণ করেছিল তাদের মধ্যে তিন চারজনকে পুলিশ ধরে গাড়িতে করে নিয়ে যাওয়া দিচ্ছিল। ঠিক সেই সময় এই কিশোর গ্যাংয়ের সদস্যদের অপর সদস্যরা মরিচের গুঁড়া ছিটিয়ে দেয় পুলিশের যিনি ড্রাইভিংয়ে ছিলেন সেই কনস্টেবল আলামিন সহ অন্যান্য পুলিশ সদস্যদের। পুলিশের হঠাৎ করে যখন মরিচের গুঁড়া চোখে মুখে পড়ে তখন অবস্থা কি হয় সেটি সবাই বুঝতে পারেন। এরপরে এলোপাথারি গাড়ির গ্লাসে কোপ, পুলিশকে উপরে কোপ, পুলিশের দুজন দ্রুত বের হয়ে যেতে পারলেও যিনি গাড়ির ড্রাইভিংয়ে ছিলেন সেই কনস্টেবল আলামিন আর বের হতে পারেনি। তাকে যখন কোপাচ্ছিল তিনি হাত দিয়ে ঠেকানোর চেষ্টা করছিল এবং তার একাধিক কোপ তার ডান হাতে লাগে এবং ডান হাতে খুব খুবই বড় ধরনের আঘাত পান তিনি। তারপরও তিনি দৌড়ে একটি পাশের একটি ফার্মেসিতে, লোকমান নামে এক ব্যক্তির একটি ফার্মেসিতে প্রবেশ করেন। সেখানেও সেই শাটার ভেঙে শাটার দিয়ে শাটারের উপরে চাপাতি দিয়ে কুপিয়ে তাকে সেখানেও আক্রমণ করা হয়। এরপর কিশোর গ্যাংয়ের সদস্যরা দ্রুত সেই ঘটনাস্থল থেকে চলে যায়। যখন ওই কনস্টেবলকে কোপানো হচ্ছিল তিনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলেন, কিন্তু একজন স্থানীয় লোকও তাকে বাঁচানোর জন্য এগিয়ে আসেনি। এমনকি উল্টো সবাই বাড়ির গেটের দরজাগুলো লাগিয়ে তারপরে যার যার মতো করে নীরবে অবস্থান করেছে। পুলিশ এসেছে বিপদগ্রস্ত নাগরিকদের উদ্ধার করার জন্য, কিন্তু পুলিশ যখন বিপদে পড়ল তখন নাগরিকরা কেউ আর এগিয়ে আসলেন না। এই যে পুলিশ এবং নাগরিকের সম্পর্ক, সেই সম্পর্কটা দিন দিন এত অবনতি হচ্ছে। পুলিশ কোথাও আক্রমণ হচ্ছে, মবের, অর্থাৎ সাধারণ মানুষ তো মবের আক্রমণ হচ্ছেই, পুলিশও এই ধরনের মবের আক্রমণ হচ্ছে, কিন্তু সেখানে মানুষের যে দেয়াল হয়ে দাঁড়াবার কথা, যে প্রতিবাদ হওয়ার কথা, সেটি হচ্ছে না। এই যে সমাজের বিভিন্ন স্তরে অপরাধকে সহ্য বা আশ্রয় করার, আশ্রয় দেওয়ার যে এক ধরনের চর্চা শুরু হয়েছে, এতে সমাজে একজন মানুষ বিপদগ্রস্ত হলে আরেকজন মানুষ এগিয়ে আসছে না। একজন মানুষ যখন তার জীবনের সংকটে পড়েছে তখনও মানুষ সংগঠিতভাবে আসছে না। এই পুলিশের ঘটনা দিয়ে সেটি আবার প্রমাণিত হলো।
যদি এভাবে চলতেই থাকে তাহলে আপনি আমি কেউ নিরাপদ নয়। সবাইকে সংগঠিত ঐক্যবদ্ধ হয়ে অপরাধীদের বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ সবসময় সৃষ্টি করে রাখতে হবে, তাহলে অপরাধীরা আতঙ্কিত হবে, ভয় পাবে। আর যদি একজন আক্রমণের শিকার হয়েছে, আপনি চুপচাপ থাকেন যে আপনি সেফ হলেন, আপনি হয়তো আজকের সেফ হলেন, কিন্তু আগামী দিনের জন্য আপনিও সেফ না। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।